আল্লাহর হুকুম অমান্য করতে পারুম না।
চৌধুরী সাহেবের বিয়ে কার কথা বলতেছি হয়তো এতক্ষণে আপনারা সবাই বুঝে গিয়েছেন। আমি বলতেছি সালামের কথা, সালাম চৌধুরীর বিয়ে। সালাম কি এই বিয়েতে রাজি হবে? কারণ সালাম চৌধুরী একজন ভালো মানুষ। অন্যদিকে চৌধুরী ম্যাডাম যে মেয়ের সাথে সালামের বিয়ে ঠিক করেছে ওই মেয়েটি অহংকারী। এই বিয়েতে সালাম রাজি হবে না। সালাম সালাম তার নিজের সঙ্গী, তার নিজের জীবন সঙ্গী হিসেবে চায় একজন ভালো মানুষ, যে নামাজ কালমা পড়বে, অনেক ভালো মানুষ হবে, ওরকম একজন মানুষ চাই। আগামী ভিডিওটি খুবই সেরা একটি ভিডিও হতে যাচ্ছে। আগামী ভিডিওটি নিজে চাকর নিজে মনিব নাটকের শেষ একটি ভিডিও হতে যাচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে জানাই স্বাগতম নিজে চাকর নিজে মনিব নাটকের শেষ ভিডিও সাত নম্বর ভিডিওতে। ইতিমধ্যে আপনারা অপেক্ষায় আছেন নিজে চাকর নিজে মনিব নাটকের শেষ ভিডিও সাত নম্বর ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, বিরতির পর আপনারা আবারও দেখতে পারবেন নিজে চাকর নিজে মনিব নাটকের সাত নম্বর ভিডিওটি।
দীর্ঘ
বন্ধুরা, নিজে চাকর নিজে মনিব নাটকের সাত নম্বর ভিডিওতে দেখা যাবে একদিকে সালামের বিয়ে ঠিক করবে সালামের মা চৌধুরী ম্যাডাম, অন্যদিকে সালাম এই বিয়েতে রাজি হবে না। কারণ সালামের মা যে মেয়ের সাথে বিয়ে ঠিক করেছে তার সাথে কখনো সালামের যায় না। কারণ সালাম একজন একজন ইমানদার ব্যক্তি এবং অনেক ভালো মনের মানুষ, তার জন্য দরকার এক ভালো এবং ফরজগার জীবন সঙ্গিনী।
জন
তাই সালাম কিছুতেই রাজি হবে না বিয়েতে। কিন্তু একটা পর্যায়ে গিয়ে সালামের জন্য ওই মেয়েটি সবকিছু ছেড়ে দিবে, সালামের জন্য ফরজগার হয়ে যাবে। এরপর সালাম ওই মেয়েটিকে বিয়ে করার জন্য রাজি হবে। অন্যদিকে চৌধুরী বাড়িতে হামলা করবে চেয়ারম্যান সাহেব, কিন্তু চেয়ারম্যান সাহেব কিছুতেই করতে পারবে না। খুব শীঘ্রই চেয়ারম্যান সাহেবের পতন হবে। আগামী ভিডিওতে দেখা যাবে একদিকে সালামের বিয়ে ঠিক হবে, কিন্তু সালাম রাজি হবে না। অন্যদিকে দেখা যাবে অন্যদিকে দেখা যাবে চেয়ারম্যান সাহেব দলবল নিয়ে চৌধুরী বাড়িতে হামলা করার চেষ্টা করবে, কিন্তু সালামের জন্য বেঁচে যাবে চৌধুরী বাড়ি এবং জায়গা জমি সয় সম্পত্তি। সালাম লড়াই করবে, এরপর তার ফোর্সকে কল দিবে, কারণ সালাম একজন গোয়েন্দা অফিসার। এখনো চেয়ারম্যান সাহেব এবং গ্রামবাসী কেউ জানে না, খুব শীঘ্রই জানতে পারবে তা। এরপর অবাক হয়ে যাবে গ্রামবাসী এবং চৌধুরী ম্যাডাম, এছাড়াও চেয়ারম্যান সাহেব। অন্যদিকে দেখা যাবে চেয়ারম্যানের পতন হয়ে যাবে, চেয়ারম্যানকে সরকারিভাবে বরখাস্ত করে দিবে। অন্যদিকে পুলিশ এবং প্রশাসন নিয়ে যাবে চেয়ারম্যান সাহেবকে। অন্যদিকে গ্রামে আবার নির্বাচন অনুষ্ঠিত হবে, ওই নির্বাচনে সালামের মাকে নির্বাচনে দাঁড় করাবে। এরপর সালামের মা নির্বাচনে জয়লাভ সবাই আগামী বৃহস্পতিবার দেখতে পারবেন নিজের চাকর নিজে মনে নাটকের সাত নম্বর ভিডিওটি।
করবে।
আর অবশ্যই আমাদের ছোট্ট ছোট্ট meheraz এক্সপেরিমেন্ট বিডি চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা নিজে চাকর নিজে মনে নাটকের সকল ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যাবেন। আর আমি meheraz আছি আপনাদের সাথে সবসময়। আপনাদেরকে আরেকটি নিউজ দিয়ে দিই, আপনারা খুব শীঘ্র দেখতে পারবেন বিপি ভিলেজ প্রজেক্ট নাটকটি এবং জাতের মেয়ে কালো ভালো নাটকটি, গায়ের মেয়ে শহরের ছেলে নাটকটি। আপনারা এই নাটকগুলো দেখার জন্য কি অপেক্ষা আছেন কমেন্টে জানাবেন। আপনারা নিজে চাকর নিজে মনে নাটকের সাত নম্বর ভিডিওটি দেখার জন্য অপেক্ষা আছেন কমেন্টে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষা থাকলাম, আপনাদের মূল্যবান কমেন্টের প্রত্যেকের রিপ্লাই এবং উত্তর দিব। আমাদের আজকে ভিডিও বেশি বেশি করে কমেন্ট করুন।